তো বন্ধুরা, প্রথমেই যদি আমরা আলিপুর আবহাওয়া দপ্তরের রিপোর্টের দিকে তাকাই, তাতে করে দেখা যাচ্ছে যেটা আজকে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন, 31/5/2024 ইভিনিং এর রিপোর্ট। এই ইভিনিং এর রিপোর্ট অনুসারে আমরা দেখতে পাচ্ছি যেটা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে এখনো বেশ কয়েকটা জেলাতে দক্ষিণবঙ্গের। দেখুন, সাউথ বেঙ্গল আমি দেখছি এই মুহূর্তে আজকে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে এখনো পর্যন্ত, যেটা কলকাতা, হাওড়া, হুগলি, দুই 24 পরগনা, পূর্ব মেদিনীপুর রয়েছে, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, পাশাপাশি বাঁকুড়াতেও হালকা ফুলকা বৃষ্টির সম্ভাবনার কথা বলা রয়েছে। না, বাঁকুড়াতেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে বেশিরভাগ জেলাতেই। পাশাপাশি পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া সবকটা জেলাতেই কিন্তু বৃষ্টির সতর্কতা রয়েছে আজকে যেমন রয়েছে, পাশাপাশি 1 জুন একই শনিবার সতর্কতা রয়েছে এবং পাশাপাশি আরও বেশ কয়েকটা দিন একদম 3 তারিখ পর্যন্ত, 3রা জুন পর্যন্ত এই সতর্কতা জারি করা রয়েছে বা বৃষ্টি হবে সেরকম কথা বলা রয়েছে। পাশাপাশি আমরা যদি 4 তারিখের দিকে তাকাই, 4 তারিখে কিন্তু হালকা ফুলকা একটু আধটু বৃষ্টিপাত হতে পারে সেরকম কথা বলা রয়েছে। তাও কিছু কিছু জেলাতে আবার হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে সেরকম বলা রয়েছে। সতর্কতার দিকে যদি একটু তাকাই যে কি সতর্কতা রয়েছে, তাতে করে দেখুন আমরা দেখছি যেটা আজকে ভারী বৃষ্টির সতর্ক, আজকে বৃষ্টির সঙ্গে থেকেও বড় কথা ঝোড়ো হওয়ার সতর্কতা রয়েছে এখনো পর্যন্ত কলকাতার দিক থেকে। আজকাল পরশু 3 দিনের জন্য অর্থাৎ 2রা জুন পর্যন্ত রয়েছে। পাশাপাশি হাওড়াতেও একই রকম অবস্থা। হুগলির দিক থেকে যদি আমরা দেখি, সেখানেও কিন্তু 40 থেকে 50 কিলোমিটার পর্যন্ত ঝোড়ো হাওয়ার সম্ভাবনার কথা বলা রয়েছে। নর্থ 24 পরগনাতেও 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা বাতাস, তার সঙ্গে বাজ পড়বে সেরকম কথা বলা রয়েছে। সাউথ 24 পরগনাতেও সেরকম রয়েছে, 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া এবং তার সঙ্গে বাজ পড়বে সেরকম কথা বলা রয়েছে। পূর্ব মেদিনীপুরে দেখুন, পূর্ব মেদিনীপুরে কিন্তু যেটা বলা রয়েছে দমকা বাতাস দেবে 40 থেকে 50 কিলোমিটার, তার সঙ্গে ভারী বৃষ্টিপাতের কথা বলা রয়েছে 7 থেকে 11 সেন্টিমিটার, যদিও সেটা দু একটা জায়গাতে বলা রয়েছে কিন্তু এবং সেখানে গেরুয়া সতর্কতা বা কমলা সতর্কতা জারি করা রয়েছে। আর কাল থেকে শুরু করে আমরা কিন্তু দেখছি যেটা যে শুধুমাত্র ঝড়ের সতর্কতা রয়েছে, তার সঙ্গে বাজ পড়ার সতর্কতাও কিন্তু রয়েছে। এবং পশ্চিম মেদিনীপুরেও আজকে ভারী বৃষ্টির সতর্কতা এবং তার সঙ্গে 40 থেকে 50 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া, এই সতর্কতা রয়েছে। এবং কাল এবং পরশু দিনের জন্য অর্থাৎ 1 জুন এবং 2রা জুনের জন্য 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হওয়ার কথা বলা রয়েছে। বাকি অন্যান্য জেলাগুলোতে যদি আমরা দেখে নিই, কম বেশি কিন্তু সেখানেও একই রকম অবস্থা। তো বলেই দিচ্ছি, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া এই তিনটে জেলাতেও কিন্তু ঝোড়ো হাওয়ার সতর্কতা রয়েছে। 30 থেকে 40 থেকে 50 কিলোমিটার পর্যন্ত ঝোড়ো হাওয়া পর্যন্ত রয়েছে। পাশাপাশি যদি আমরা পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান দেখি এবং বীরভূম একসঙ্গে তিনটে একই রকম দেখতে পাচ্ছি। তো বলে দিচ্ছি একসঙ্গে তিনটেই আজকে 40 থেকে 50 কিলোমিটার বেগে ঝোড়ো হওয়ার কথা বলা রয়েছে, সতর্কতা রয়েছে। তার সঙ্গে কালকের জন্য অর্থাৎ 1 জুনের জন্য কমলা সতর্কতা জারি করা রয়েছে, 40 থেকে 50 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া, তার সঙ্গে কিন্তু ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে, 7 থেকে 11 সেন্টিমিটার পর্যন্ত বৃষ্টিপাত রয়েছে। এবং যেটা বললাম পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান এবং বীরভূম পাশাপাশি আমরা মুর্শিদাবাদের দিক থেকে যদি দেখি, মুর্শিদাবাদের জন্য 5 দিনের সতর্কতা রয়েছে, 30 থেকে 40, 40 থেকে 50 কিলোমিটার, আবার কোথাও কোথাও 30 থেকে 40 কিলোমিটার রয়েছে। ওভারঅল বলা যেতে পারে 50 কিলোমিটার পর্যন্ত ঝোড়ো হাওয়া হতে পারে, সেরকম সতর্কতা জারি করা রয়েছে। যদিও বাকি পশ্চিম বর্ধমান, বীরভূম এবং পূর্ব বর্ধমানেও কিন্তু অন্যান্য দিনগুলোতে একই রকম সতর্কতা রয়েছে যদিও। আর নদিয়াতেও কিন্তু সতর্কতা রয়েছে, 40 থেকে 50 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া এবং তার সঙ্গে বাজ পড়ার সতর্কতা রয়েছে। আর সমুদ্র উত্তাল হতে পারে সেরকম একটা সতর্কতা কিন্তু রয়েছে। দেখুন, আমরা আলিপুর আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে যেটা পেলাম, একদম দক্ষিণবঙ্গে কিন্তু বৃষ্টির সতর্কতা রয়েছে। উত্তরবঙ্গে তো বৃষ্টিপাত হচ্ছেই অলরেডি এবং ভালো মাত্রায় বৃষ্টিপাত রয়েছে উত্তরবঙ্গে, আর বলার কিছু নেই। এবং উত্তরবঙ্গে স্বাভাবিকভাবে আলিপুর আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে একদম প্রত্যেক দিনের জন্য প্রত্যেকটা জেলাতে ধরে ধরে কিন্তু বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে এবং এটা আপনাদেরকে এর আগেতেও দেখিয়েছিলাম, যারা পুরো ভিডিওটা দেখেছেন তারা জানেন খুব ভালো করে। দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার এখনো পর্যন্ত বলা যেতে পারে 2রা জুন পর্যন্ত বৃষ্টির সতর্কতা রয়েছে। কোনো কোনো জায়গাতে যেমন জলপাইগুড়িতে 3রা জুন পর্যন্ত বৃষ্টির সতর্কতা রয়েছে। আলিপুরদুয়ারে একদম 4ঠা জুন পর্যন্ত ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। মাঝে মধ্যে আবার আমরা দেখছি যেটা কমলা সতর্কতা পর্যন্ত জারি করা রয়েছে। এছাড়াও কিন্তু কোচবিহারে একটানা 5 দিনের জন্য ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। নর্থ দিনাজপুরে এখনো পর্যন্ত 3টে দিনের জন্য ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। পাশাপাশি যদি আমরা সাউথ দিনাজপুরের দিকে তাকাই এবং মালদার দিকে তাকাই, আজকে সতর্কতা পাচ্ছি না, কিন্তু 1 জুনের জন্য ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। তো ওভারঅল কিন্তু আমরা দেখলাম বৃষ্টি বৃষ্টি হয়েই কাটছে, সেরকমই কিন্তু অবস্থা। এবার আমরা চলে যাচ্ছি একটু উইন্ডিতে, যে উইন্ডিতে আর একটু ভালো করে দেখে নেবো যে আর কি কি রয়েছে। আলিপুর আবহাওয়া দপ্তর তো জেলা ধরে বলে দিল, আমরা একটু এলাকা ওয়াইজ বলবো। প্রথমে একটু উপগ্রহ চিত্র অনুসারে আকাশে মেঘের অবস্থাটা দেখে নিই। দেখুন, আমরা যদি আকাশে মেঘের অবস্থা দেখি, আমরা কিন্তু আকাশে মেঘ টুকটাক দেখতে পাচ্ছি, আকাশে তো মেঘ রয়েছে, তবে বৃষ্টি হচ্ছে কয়েকটা জায়গাতে, কয়েকটা জায়গাতে বৃষ্টি হচ্ছে। কোথায় না উড়িষ্যার দিক থেকে বৃষ্টিপাত হচ্ছে, আমরা সেরকম দেখতে পাচ্ছি এই মুহূর্তে। এই মুহূর্তে দাঁড়িয়ে উড়িষ্যাতে বৃষ্টিপাত একদম লাইভ দেখা যাচ্ছে। দেখুন প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে উড়িষ্যার দিক থেকে, ঠিক আছে। বৃষ্টি এবং বাজ পড়ছে সেরকমই সম্ভাবনা কিন্তু একদম রয়েছে, মাঝে মধ্যে ফাটছে দেখতে পাচ্ছেন, বৃষ্টি বাজ পড়ার কিন্তু চলবে। আর তার সঙ্গে সঙ্গে পশ্চিমবঙ্গের দিক থেকে কি অবস্থা রয়েছে আমরা একটু মেঘের দিকেই তাকাবো, কারণ আজকাল এখানে বৃষ্টির থেকেও কিন্তু মেঘটাই বেশি ভালো বোঝা যাচ্ছে। তো বলবো যে সম্পূর্ণ ভিডিওটা দেখুন এবং অতি অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন আপনি কোথা থেকে দেখছেন এই ভিডিওটি। তো আমরা একটু বৃষ্টির মোডের দিকে যাওয়ার আগে একটু বৃষ্টিটা দেখে নেবো যে 12 ঘন্টা, আগামী 12 ঘন্টাতে কোথায় কীরকম বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। 12 ঘন্টার দিক থেকে যদি দেখি আমরা, দেখুন উত্তরবঙ্গে বৃষ্টি, উত্তরের দিকে বৃষ্টিপাত পাচ্ছি, উত্তরবঙ্গে তো রয়েছেই। আমরা মুর্শিদাবাদ এবং বীরভূমের দিক থেকে বৃষ্টিপাত পাচ্ছি, পাশাপাশি বাংলাদেশের রাজশাহী ডিভিশনের দিক থেকে বৃষ্টিপাত পাওয়া যাচ্ছে এবং ভালো মাত্রায় বৃষ্টিপাত কিন্তু রয়েছে। প্রায় 17 থেকে শুরু করে 27 মিলিমিটার, 28 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত রয়েছে। পাশাপাশি বর্ধমানেরও দু একটা অংশ হতে পারে, যেমন কাটোয়ার দিক থেকে হতে পারে। তো যাই হোক, বেশিরভাগটাই কিন্তু বীরভূমের দিক থেকে বৃষ্টিপাত রয়েছে, আমরা দেখতে পাচ্ছি বীরভূম এবং মুর্শিদাবাদ। পাশাপাশি আমরা যদি এদিকে তাকাই পুরুলিয়ার দিক থেকে, পুরুলিয়ারও অনেকটা অংশ জুড়ে এবং বাঁকুড়ার অনেকটা অংশ জুড়ে কিন্তু সম্ভাবনা রয়েছে বৃষ্টিপাতের। এবং বৃষ্টিপাতের পরিমাণ যদি আমরা দেখি, দেখুন ভালোই বৃষ্টিপাত রয়েছে, প্রায় 14-15 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত রয়েছে। তো বোঝাই যাচ্ছে যে বৃষ্টিপাত হবে। পাশাপাশি ঝাড়গ্রামের দিক থেকেও রয়েছে। আর এদিকে যদি আমরা কেশিয়াড়ি, বেলদা এদিকে চলে আসি, এখানেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি যেটা 5 থেকে 7 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং সেটা 12 ঘন্টার মধ্যেই কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আমরা আর একটু দেখে নেবো যে আর কি সম্ভাবনা রয়েছে। আর উত্তরবঙ্গে তো বৃষ্টিপাত রয়েছেই। তো এবার একটু মেঘের দিকে তাকাই প্রথমেই, কারণ মেঘের দিক দিয়ে তাকিয়ে কিন্তু ভালো বোঝা যাবে। দেখুন আমরা যদি এই মুহূর্তে দেখি কোথায় কীরকম মেঘ রয়েছে, তাতে করে দেখা যাচ্ছে যে কয়েকটা জায়গাতে যে পরিমাণ মেঘ রয়েছে কিছুক্ষণের মধ্যে বৃষ্টিপাত আসতে পারে, কারণ স্থানীয়ভাবে অনেক সময় বৃষ্টি হয়ে যাচ্ছে এবং আলিপুর আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে যেটা বলা হচ্ছে যে বৃষ্টির সতর্কতা রয়েছে। দেখুন পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুরে কিন্তু এখনো পর্যন্ত বৃষ্টির সতর্কতা রয়েছে এবং যে পরিমাণে মেঘ রয়েছে বৃষ্টির সতর্কতা কিন্তু থেকেই যাচ্ছে। পাশাপাশি আমরা এদিকে সাউথ 24 পরগনার দিকে যদি তাকাই, সেখানেও কিন্তু দেখতে পাচ্ছি যে যে পরিমাণে মেঘ রয়েছে, এমনকি নর্থ 24 পরগনারও সাউথ 24 পরগনা, নর্থ 24 পরগনার দিকে, ওভারঅল সাউথ 24 পরগনা সব থেকে বেশি, সেখানেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি যেটা যে পরিমাণে মেঘ রয়েছে স্বাভাবিকভাবেই কিন্তু বৃষ্টি হওয়ার একটা সম্ভাবনা থেকেই যাচ্ছে। এছাড়াও বাংলাদেশের শ্যামনগরের দিক থেকে যদি দেখি, সেখানেও কিন্তু একই রকম অবস্থা। এছাড়াও চট্টগ্রামের দিক থেকে একই রকম অবস্থা। একটু এগিয়ে যাবো এবং দেখে নেবো যে এই মেঘটা কতক্ষণ পর্যন্ত থাকে। তো আমরা দেখছি যেটা দেখুন 8টা পর্যন্ত এই মেঘটা কম বেশি থাকবে এবং তারপরে পরেও কিন্তু মেঘ থেকে যাচ্ছে, একেবারে মেঘ পুরোপুরি যাচ্ছে না। শুধু তাই নয়, আবার রাত্রের দিকে কিন্তু মালদা, তারপর বর্ধমানের দিক থেকে, বীরভূমের দিক থেকে তো বৃষ্টিপাত রয়েছে, নদিয়ার দিক থেকেও কিন্তু ভালো মাত্রায় মেঘ ছড়াছড়ি করছে। স্বাভাবিকভাবে কিন্তু রাত্রের দিকেও কিন্তু বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থেকেই যাচ্ছে। আমরা এবার একটু বৃষ্টির মোড়ে চলে যাচ্ছি, একটু বৃষ্টির মোড়ে গিয়ে দেখে নেবো যে বৃষ্টি কিছু কি দেখাচ্ছে কিনা, উইন্ডি থেকে কিছু পাওয়া যাচ্ছে কিনা। উত্তরবঙ্গে তো বৃষ্টিপাত রয়েছে সেরকমই দেখা যাচ্ছে। আমরা যদি একটু এগিয়ে যাই এবং দেখার চেষ্টা করি যে কোথাও কোনো রকম বৃষ্টিপাত পাচ্ছি কিনা, হয়তো বা একটু আধটু পাওয়া গেলেও পাওয়া যেতে পারে। উত্তরবঙ্গে বৃষ্টিপাত যেমন রয়েছে, উত্তরবঙ্গে রংপুরের দিক থেকে বৃষ্টিপাত রয়েছে, পাশাপাশি এদিকে আলিপুর দুয়ারের দিক থেকে বৃষ্টিপাত রয়েছে, এমনকি আমরা সাউথ দিনাজপুরের দিক থেকেও বৃষ্টিপাত দেখতে পাচ্ছি, সেরকমই দেখা যাচ্ছে, বা নর্থ দিনাজপুরের দিক থেকে বৃষ্টিপাত দেখতে পাচ্ছি, সাউথ দিনাজপুর না। পাশাপাশি কিন্তু আমরা পাচ্ছি যারা কোচবিহারের দিক থেকে বৃষ্টিপাত রয়েছে, আলিপুর দুয়ারের দিক থেকে বৃষ্টিপাত রয়েছে এবং আসামের দিক থেকে কিন্তু বৃষ্টিপাত পাচ্ছি। পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে কিন্তু বৃষ্টিপাত খুব একটা যে পাওয়া যাচ্ছে না এমনটাও কিন্তু নয়, কারণ আজকে বৃষ্টিপাত হয়তো রাতের দিকে আর খুব একটা নাও হতে পারে, কিন্তু হালকা ফুলকা গুঁড়ি গুঁড়ি বৃষ্টিপাত যেটা রয়েছে সেটাই হয়তো একটু ভারী আকারেও হয়ে যেতে পারে, যে পরিমাণ মেঘ রয়েছে। এবং কালকে সকাল 9টা থেকেই কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, সেরকমই দেখা যাচ্ছে। পাশাপাশি আমরা যদি তাকাই বাংলাদেশের দিকে, সেখানেও কিন্তু বৃষ্টিপাত রয়েছে। চর রাজীবপুরের দিক থেকে যদি আমরা তাকাই, সেখানে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও কিন্তু নলিতাবাড়ির দিক থেকে যদি আমরা তাকাই, সেখানেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সকাল 9টার দিক করেই। বাংলাদেশে ওভারঅল কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গেও কিন্তু টুকটাক সম্ভাবনা দেখা যাচ্ছে হালকা ফুলকা, তবে গুড়ি গুড়ি বৃষ্টিপাত, মারাত্মক বৃষ্টিপাত যে দেখা যাচ্ছে এমনটা কিন্তু নয়। তবে আমরা যে মেঘের ঘনঘটা দেখলাম তাতে করে কিন্তু ভারী বৃষ্টি আসলেও আসতে পারে। আর মোটামুটিভাবে কালকে সন্ধ্যের দিকে ভালো মাত্রায় বৃষ্টিপাত রয়েছে সেরকমই দেখা যাচ্ছে বীরভূম, মুর্শিদাবাদের দিক থেকে। আর বাকি অন্যান্য অংশে দেখাচ্ছে না, কিন্তু বৃষ্টিপাত আসতে পারে। আর বাংলাদেশের দিক থেকে ময়মনসিংহ এবং গোটা রংপুর তো চলছে বৃষ্টিপাতের মারাত্মক প্রভাব কাজ করছে। পাশাপাশি আমরা পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ যদি দেখি, সেখানে তো চারিদিক থেকে বৃষ্টিপাত চলছে সেরকমই দেখা যাচ্ছে এবং সেটা কিন্তু বৃষ্টিপাত চলবে। এবার একটু বায়ু ঝাপটা মোডে চলে যাব, আর বেশি কিছু থাকবো না এখানেতে। বায়ু ঝাপটা মোডে যদি দেখি, আপাতত কিন্তু এই ঝোড়ো বাতাস যেটা রয়েছে নিম্নচাপের প্রভাবে এই 40 থেকে 50 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া থাকবে। আর আমরা যদি আরেকটু এগিয়ে যাই এবং দেখার চেষ্টা করি, আপনাদেরকে দেখিয়ে দেবো। দেখুন, আমরা যদি ঠিক 9 তারিখ নাগাদ পৌঁছে যাই, তাতে করে দেখতে পাবো যেটা, দেখুন আবার একটা সেই নিম্নচাপের মারাত্মক প্রভাব কাজ করছে, 55-58 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া রয়েছে। আমরা যদি আরেকটু এগিয়ে যাই, তাতে করেও দেখতে পাবো যে গোটা বঙ্গোপসাগর জুড়ে কিন্তু আবারও একটা নিম্নচাপের পরিস্থিতি তৈরি হচ্ছে এবং প্রায় 60 কিলোমিটার 65 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া তৈরি হচ্ছে। এবং স্বাভাবিকভাবে বোঝা যাচ্ছে যে এই যে নিম্নচাপটা আসছে, এটা ঘূর্ণিঝড় আকারে আসলেও আসতে পারে। আমরা যদি একটু জিএফএস মডেলটার দিকে তাকাই, জিএফএস মডেল কি বলছে দেখুন, জিএফএস মডেল যেটা বলছে এটা কিন্তু 80 কিলোমিটার 85 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া নিয়ে কিন্তু পশ্চিমবঙ্গের দিক দিয়ে প্রবেশ করলেও করতে পারে। কারণ 9 তারিখে যদি এইখানে থাকে, 10 তারিখ 11 তারিখ 12 তারিখ নাগাদ কিন্তু এরকম একটা জায়গাতে চলে আসবে। আর স্বাভাবিকভাবেই কিন্তু তারপরে পরে এই ঝড়টার হাত ধরেই কিন্তু পশ্চিমবঙ্গে বর্ষা প্রবেশ করে যাবে। ওই ধরে চলতে পারেন 14 তারিখ নাগাদ হয়তো প্রবেশ করে যেতে পারে। তো যাই হোক, আমাদের মোটামুটি নজর থাকবে কবে বর্ষা প্রবেশ করছে না করছে, আলিপুর আবহাওয়া দপ্তর কি বলছেন সেদিকেও নজর থাকবে। ওভারঅল কিন্তু দেখা যাচ্ছে যেটা প্রায় 82-83 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া কিন্তু একটা আসছে মোটামুটিভাবে 9 তারিখ দেখাচ্ছে এটা, হয়তোবা 10, 12, 13 তারিখ নাগাদ কিন্তু চলে আসতে পারে। তো এটাই ছিল আজকের আবহাওয়ার অবস্থা। তো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন আপনি কোন এলাকা থেকে ভিডিওটি দেখলেন। আর অতি অবশ্যই যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ফেসবুক থেকে দেখে থাকলে অতি অবশ্যই পেজটাকে ফলো করে নিন। আর ভিডিওতে লাইক দেবেন এবং লাইক দিয়ে আমাদের উৎসাহ বাড়াবেন। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য।